দল ইসলামপুর পৌর শাখার ৮ ও ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচার মিছিল উপস্থিত আজকের এই নির্বাচনী প্রচার মিছিলের প্রধান অতিথি ইসলামপুর পৌর বিএনপির বিপ্লবী সভাপতি জনাব রেজাউল করিম রাজু সাহেব উপস্থিত আছেন। ইসলামপুর পৌর বিএনপির ৯ নং ওয়ার্ড শাখার সভাপতি সাধারণ সম্পাদক, ৮ নম্বর ওয়ার্ড শাখার সভাপতি সাধারণ সম্পাদক, ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি কারিমুল্লাহ ভাই সহ পৌর বিএনপির সম্পাদক মন্ডলী সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা আমার, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের প্রিয় নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাইকে কেন্দ্র থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। তাই আমরা বিভিন্ন বাজারে, বিভিন্ন ইউনিয়নে, ইসলামপুরের প্রত্যন্ত অঞ্চলে বাবু ভাইয়ের পক্ষে ভোট কামনা করছি, নির্বাচনী প্রচার মিছিল করছি। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন গত কালকে এবং 2 দিন আগে আমাদের দলকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন কিছু তারা করতেছে। আমরা এগুলোর নিন্দা জানাই। আপনারা তাদের কথায় কান না দিয়ে দল যাকে মনোনয়ন দিয়েছে, আমাদের আপনাদের প্রিয় নেতা সুলতান মাহমুদ বাবু ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থেকে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এই এলাকা থেকে সুলতান মাহমুদ বাবু ভাইকে ধানের শীষে মার্কা ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান জানিয়ে আমি আমার
আপনারা দেখছেন অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম Infobd24।